বেগম খালেদা জিয়া, আল্লাহ তার সুস্থতা কামনায় আল্লাহ আমরা তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ মেহরবানি করে আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করো, আল্লাহ নেক হায়াত দান করো। এই দেশের জন্য, জাতির জন্য আল্লাহ তার অবস্থান জরুরি, আল্লাহ তার বেঁচে থাকা আল্লাহ জরুরি অনুভব করতেছি আমরা। আল্লাহ তুমি তাকে নেক হায়াত দান করো, আল্লাহ তার সমস্ত রোগগুলি মেহরবানি করে আল্লাহ তুমি দূর করো। আল্লাহ তার পরিবারটাকে আল্লাহ সুন্দরভাবে আল্লাহ গোছালোভাবে অবস্থান করার তৌফিক দান করো। আল্লাহ তার স্বামী মারা গেছে, আল্লাহ তার একটা সন্তান মেরে ফেলেছে, আল্লাহ তার পরিবারটা আল্লাহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আল্লাহ তারপর আল্লাহ এই দেশের মমতায় দেশের জন্য আল্লাহ তিনি আল্লাহ কোনো বিদেশে যান নাই, আল্লাহ কোনো আল্লাহ কোনো পার্টির আল্লাহ কোনো দেশের আশ্রয় তিনি গ্রহণ করেননি। আল্লাহ তিনি এই দেশের ভিতরে আল্লাহ অবস্থান করতেছেন, দেশের মায়া দেশের মহব্বতে আল্লাহ তাকে তুমি তার পরিপূর্ণ প্রতিদান আল্লাহ তুমি দান করো। আল্লাহ আগামীতে আল্লাহ যারাই সরকার।